আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে একটি ত্রিভুজাকৃতি জমির ভূমি হচ্ছে ৭৫ ফুট, উচ্চতা ৪৪ ফুট। প্রতি বর্গফুট ২৩.৫০ টাকা হারে ঘাস লাগাতে কত টাকা খরচ হবে? তো ত্রিভুজাকৃতির ক্ষেত্রফল মানে ত্রিভুজের ক্ষেত্রফল যখন আপনি বের করবেন এবং সেখানে যখন ভূমি ইন্টু উচ্চতা দেয়া থাকবে তখন সূত্রটা হবে এরকম যে ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো সেভাবে যদি করি তখন করার পর বের হয় হচ্ছে ১৬৫০ বর্গ ফুট। তো এখানে বলা আছে যে প্রতি বর্গফুট ২৩.৫০ টাকা হারে ঘাস লাগাতে কত টাকা খরচ হবে। হ্যাঁ, তো আমরা লিখলাম যে এক বর্গফুট হচ্ছে ঘাস লাগাতে খরচ হবে ২৩.৫০ টাকা। অতএব ১৬৫০ বর্গফুট ঘাস লাগাতে খরচ হবে অবশ্যই বেশি, তো সেই জন্য গুণ। আর যেহেতু এটা দশমিকে দেয়া আছে তো দশমিকের পরিবর্তে একটা এক এবং দুইটা সংখ্যার পরিবর্তে দুইটা শূন্য। তো কাটাকাটি করলে দাঁড়ায় হচ্ছে ৩৮,৭৭৫ টাকা। তো এটাই হচ্ছে উত্তর। আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।